বুদ্ধিমান।
বুদ্ধিমান চাষার ছেলে উদির হয়, আর বুদ্ধিমান উদিরের ছেলে চাষার কাছে ভিক্ষা চায়।
আচ্ছা।
এই দুনিয়াতে সৃষ্টির জীব সবাই আল্লাহর ওয়ারিশ।
হুম। আল্লাহ
সেই ওয়ারিশের ভিতর আল্লাহ পৃথিবীতে খাদ্য যোগায়। আমরা মানুষকে অপরকে কেন হিংসা করি?
নেহাত গর্দভী বোকামি।
হ্যাঁ, নেহাত করতে হবে এবং বোকামি।
একে অপরকে হিংসে করা এটা একদমই নিজস্ব বোকামি।
কথা বললে তো এখন আমি চিন্তা ভাবনা করে দেখছি কালকে একটা বিচার গিয়েছিল, এ দুটো কথা কইতে হক কথা না আসলে এগুলো কথা চলবে না।
আচ্ছা।
কি বিপদ,
হ্যাঁ,
কেন বিপদ হলো তাহলে?
মানে এই যে দামি কথা বা সত্য কথার এখনকার দিনে দাম নাই।
হ্যাঁ, পাওয়ারফুল লোক, পাওয়ারফুল লোক মিথ্যে কথায় সত্যের প্রমাণিত করে দেয়, এবং অসহায় এবং সাধু এবং সদয় ব্যক্তিরা যদি সত্য কথা বলে সেটা মিথ্যে প্রমাণ করে রাষ্ট্র থেকে ছেড়ে দেয়।
হুম। জি, সঠিক, আপনি সঠিক।
আচ্ছা, এখন উপায় নেই, বা মানুষ বাঁচার কোনো পথ আমি দেখতেছি না। বুদ্ধিমান লোক বড় হয়া ছোট থেকে বড় হয়, এবং বুদ্ধিমান বড়ত্ব প্রমাণ করবার দেয়া নিবুদ্ধি মোতাবেক তারা সমাজের কাছে অপদস্থ হয়।
হুম। বর্তমান সময়।
এখন থেকে থেকে এগুলো থেকে থেকে গভীর ধ্যান ধারণা মোতাবেক দেখতেছি মানুষের গুণাবলী দুটি, একটা বুদ্ধি আর একটা বিবেক। বুদ্ধির দ্বারা মানুষের, সমাজের, রাষ্ট্রের, প্রাণী জগতের উপকার আসে,
জি,
আর অপরটি বিচার না করলে তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে।
অনেক অনেক দামি কথা, কিন্তু অমূল্য কথা।